বারাসাত শিমুলতলায় জন্মাষ্টমীর অনুষ্ঠানে একসঙ্গে অভিনেতা মিঠুন চক্রবর্তী এবং রাজ্য বিজেপির সভাপতি শমিক ভট্টাচার্য। মিঠুন চক্রবর্তী এবং শমীক ভট্টাচার্যকে দেখা যায় ভক্তদের মধ্যে খিচুড়ি প্রসাদ বিতরণ করতে। এদিন বারাসাতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মিঠুন চক্রবর্তী অভয়ার বিচারের দাবিতে যেমন সরব হয়েছেন, তেমনভাবেই তৃণমূলের পক্ষ থেকে ভিন রাজ্যে শ্রমিক অত্যাচার নিয়ে তৃণমূলের যে মিথ্যাচার তা নিয়েও তিনি মুখ খুলেছেন। পাশাপাশি রাজ্য বিজেপির সভাপতি শমিক ভট্টাচার্য একই রকমভাবে রাজ্য সরকারের বিরুদ্ধে আজ সরব হয়েছেন।
কথা ছিল, সেটা যে রাজ্য সরকার তাতে বাধা দিল, এটা নিয়ে কি বলবেন?
এটাই বলবো, জোর যার মুলুক তার। শুনলেন?
কিন্তু এই রাজ্যে যখনই এই ধরনের ছবি আসে তখন সরকারের
আগে বইটা তো দেখুন, তারপরে তো বলবেন। বইটা না দেখেই যদি এরকম করেন কি হবে?
কিসের ভয় সরকারের?
ওই এটা নোয়াখালীর ম্যাসাকার, ক্যালকাটা কিলিং, তার উপরে বই। এখন কিসের জন্য ভয় সেটা বলতে পারছি না, তবে ভয় তো নিশ্চয়ই পেয়েছে, নইলে করবেন কেন?
তাহলে কি হবে আগামী দিনে এই রাজ্যের ভবিষ্যৎ?
আলো জ্বলছে এখনো, এরপরে অন্ধকার।
এসআইআর নিয়ে রাজ্য সরকার
এসআইআর হবে, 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 কেউ রুখতে পারবে না।
সেক্ষেত্রে বাংলাদেশি শরণার্থী যারা, তাদের কি ভবিষ্যৎ?
তাদেরও তো ওই একই ব্যাপার, যদি আপনি ইলিগালি এসে থাকেন, sorry, we can help it.
তাহলে সেক্ষেত্রে তো সনাতনী যারা আছেন তারা
সনাতনী, বারবার করে তো বলছি, সনাতনী জেগেছে। আমি যেমন বলি কে গর্ব সে কহো হাম সনাতনী হ্যায়, আপনারাও সনাতনী। সনাতনী আমাদের উৎস, সনাতনী আমাদের গর্ব। তো সনাতনী যখন জেগেছে তখন we expect a good result.
আগামী 26-এর নির্বাচনে আপনি বলেছেন যে প্রত্যেকটা এলাকায় যাবেন।
আমি তো 23টা কমপ্লিট করেছি, এবার যাব প্রত্যেক এলাকাতেই যাব, প্রত্যেক জেলায় প্রত্যেক গ্রামে যাব।
এসআইআর নিয়ে মানুষকে কি বোঝাবেন? অনেকের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে, কি বোঝাবেন?
যারা লিগ্যালি আমাদের এখানে আছেন তাদের কিচ্ছু হবে না, কোনো ভয় পাবার কোনো কিচ্ছু নেই।
রাজ্যের পরিযায়ী শ্রমিকরা ভিন রাজ্যে আক্রান্ত হচ্ছে, এই নিয়ে যে
এটা একদম, এটা ভাই আমি কিছু বলতে পারবো না, কোন ভিন রাজ্যে আক্রান্ত হয়েছে বলতে পারবেন? আমি ব্যাঙ্গালোরে হোটেল বানিয়েছি, এখানে সব পরিযায়ী শ্রমিক 100 থেকে 150 লোক কাজ করেছে। এখন যদি আমি ফোন করে বলি না আকবর আমার এখানে 2 বাই 2-এর কাজ বাজ করে দিবি, বলে দাদা একজনও খালি নেই। খুব আনন্দ আছেন ওরা, খুব ভালো কাজ। এইসব করে ওদের যদি আবার কষ্ট পেলেন, ওরা এসে গেলে কি পাবে? এখানে তো কিছু করার নেই, অ্যাটলিস্ট ওরা তো সুখে রয়েছে ওখানে।
আরজি করে নির্যাতিতার তারা নিরাপত্তার
অভয়ার বিচার চাই, অভয়ার বিচার চাই।
বায়োলজিক্যাল এভিডেন্সকে ধ্বংস করা হয়েছে।
পুণ্যার্থীদের জন্য যে খিচুড়ি ভোগের আয়োজন ছিল সেখানে গিয়ে নিজের হাতে উনি পুণ্যার্থীদেরকে খিচুড়ি ভোগ দিয়ে আবার আমাদের মঞ্চে ফিরে আসছেন দুই অতিথি।
সূর্যাস্তের পরে মেয়েটির অটোপসি হয়েছে, দুটো মৃতদেহকে সরিয়ে দিয়ে পানিহাটির শ্মশানঘাটে তাকে দাহ করা হয়েছে। তো ফাঁকা মাঠে তো কেউ গোলও করতে পারে না, ফাঁকা মাঠে কেউ ড্রিবলও করতে পারে না, তো অন্তত সেই অবস্থায় আছে।
কিন্তু রাষ্ট্রপতি মুখ্য সচিবকে নির্দেশ দিয়েছেন এদের সঙ্গে কথা বলার জন্য। আপনার কি মনে হয় মুখ্য সচিব কিছু করবে?
আমরা বিশ্বাস করি যেটা একটা প্রাতিষ্ঠানিক খুন। যদি ও মেয়ে না হয়ে ছেলে হতো তাহলে ওকে খুন হতে হতো। এর আগেও আরজি করে বেশ কয়েক বছর যাবৎ আরও 6 জন ডাক্তারের রহস্যজনক মৃত্যু হয়েছে, যেটা কোনো একটা খুন বলাই ভালো। তো সেটাও দিকে মানুষের নজর আছে, একটা চক্রের কাজ এবং এর মধ্যে সম্পূর্ণভাবে সরকারি সহযোগিতা।
এবং রাষ্ট্রপতি যেটা বলেছেন যে মুখ্য সচিবকে ব্যবস্থা নিয়ে নির্যাতিতার পরিবারের সঙ্গে যোগাযোগ করতে, সে ব্যাপারে কি বলবেন?
যে গাড়ি করে মিঠুন দা এসেছিলেন, গাড়িটা একটু পিছিয়ে আসুন।
মুখ্য সচিব কি অগ্রণী ভূমিকা নেবেন?
দেখুন, রাজ্যপালের সঙ্গে রাষ্ট্রপতির সঙ্গে
রাষ্ট্রপতি,
দাদা যে গাড়ি করে এসেছিলেন, গাড়িটা একটু পিছিয়ে নিয়ে আসুন।
মুখ্য নির্বাচন, রাষ্ট্রপতির একটা মানবিক মুখ থেকে তিনি বলেছেন, কিন্তু স্বরাষ্ট্র সচিব মানে রাজ্যের স্বরাষ্ট্র সচিব, মুখ্য সচিব, তার কাছ থেকে কি প্রত্যাশা করা যায় সেটা পশ্চিমবঙ্গের রাজ্যবাসী জানে। যে রাজ্যে প্রশাসনের রাজনীতিকরণ সম্পূর্ণ হয়েছে, যেখানে সরাসরি রাজ্যের আইএস অফিসাররাও সাংবিধানিক সংকট তৈরি করতে ব্যস্ত আছে, তো সেখানে খুব একটা বেশি প্রত্যাশা করা যায় না।
সকলের কাছে অনুরোধ করছি, অযথা হুড়োহুড়ি করবেন না। প্রত্যেকের সাথে যারা মিলিত হয়েছেন আমাদের সম্মানীয় অতিথি মিঠুনদা আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন।
নির্যাতিতার পরিবার নিরাপত্তা চেয়ে আদালতের দ্বারস্থ হচ্ছে, কি বলবেন?
তাই স্বেচ্ছাসেবক বাহিনীর কাছে বলবো।